ভিউয়ার্স, আজ ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাচ্ছে সেগুলো নৌযানগুলোর আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সরাসরি সদরঘাট থেকে। তো আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা নৌযানের টাইম শিডিউলগুলো। তো প্রথমে রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি প্রিন্স কামাল এক, এটি ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটায়। এবং তার পাশাপাশি দিয়েছে এমভি প্রিন্স আওলাদ, এমভি এমভি কাজল। তো এই দুটি নৌযান কিন্তু ঢাকা বগা পট ইয়া সরি ঢাকা ডেমুড্ডা রুটে চলাচল করে। তো ডেমুড্ডা রুটের নৌযানগুলো কিন্তু রাত্র দশটা তিরিশ মিনিট ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায় প্রতিদিন। তো এই ছিল পটুয়াখালী রুটের আপডেটটি এবং পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বাকি সেই যে নৌযানগুলো রয়েছে। চলুন সামনে। আর ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে আজকে দুটি নৌযান, এমভি পারাবত এগারো এবং তার পাশাপাশি এমভি প্রিন্স আওলাদ দশ। এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে রাত্র নয়টার পর ঢাকা সদরঘাট থেকে।
হারাইলাম সব কিছু।
এবং তার পাশাপাশি রয়েছে এমভি ফারহান সাত, এটি ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে ঠিক রাত্র আটটা পনেরো মিনিটে। এবং নৌযানটি ঢাকা থেকে ছেড়ে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে নৌযানটির। এবং যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান তারা অবশ্যই রাত্র বারোটার আশেপাশে পেয়ে যাবেন। আর ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া রুটটি কবে নাগাদ চালু হবে সেটি এখনও বলা যাচ্ছে না। তো যখন চালু হবে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আর রাত্র আটটা তিরিশ মিনিটে ঠিক এখানেই পেয়ে যাবেন নান্দিরবাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান, যেটি সোয়ারিঘাট থেকে এসে সদরঘাটে বার্থিং করবে। এবং তার পাশাপাশি ডেমুড্ডার উদ্দেশ্যে পেয়ে যাবেন রাত্র দশটা তিরিশ মিনিটে এখানেই নয় নম্বর অথবা দশ নম্বর পোর্টের মাঝামাঝি পেয়ে যাবেন এই নৌযানগুলো আজকে। এবং মুলাদির উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে রাত্র আটটা তিরিশ মিনিটে। নৌযানটি এখনও ঘাট প্লেজে আসেনি। রয়েছে সম্রাট দুই আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র নয়টা তিরিশ মিনিট। এবং এমভি পূবালী এক রয়েছে আজকে বরগুনার উদ্দেশ্যে। পূবালী এক ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা থেকে। আর সম্ভবত অথই এক ছেড়ে আসবে আজকে বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে। বেতুয়া রুটে বর্তমানে নতুন করে আবার কিন্তু রোটেশন চালু হয়েছে, সম্ভবত আজকে দুটি লঞ্চ দুটি লঞ্চ ছেড়ে যাবে, এমভি টিপু তেরো এবং তার পাশাপাশি ছেড়ে যাবে ফারহান পাঁচ। ফার্স্ট ট্রিপ রাত্র আটটা এবং সেকেন্ড ট্রিপ রাত্র আটটা বিশ মিনিটে।
আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুটি নৌযান ঘাট প্লেজে রয়েছে, ফারহান দশ, আর তার পাশাপাশি রয়েছে এমবি ফারহান চার। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সম্ভবত পৌনে ছয়টা এবং ছয়টায় দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং ভায়া কিন্তু উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বর, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। এবং এমবি ইগল পাঁচ রয়েছে আজকে ঢাকা থেকে নুরিনপুর কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। আর রেড সান পাঁচ রয়েছে আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। এবং তার পাশাপাশি রয়েছে আজকে লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর আট। শ্রীনগর আট কিন্তু সন্ধ্যা সাতটা পনেরো মিনিট ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং প্রিন্স অফ রাসেল পাস রয়েছে আজকে সরাসরি বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটা সাতটায়। এবং রয়েছে হ্যাম্বি ভোলা, ভোলা খাগেটের উদ্দেশ্যে রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে একটি নৌযানি ছেড়ে যাবে ভোলা খাগেটের উদ্দেশ্যে। এবং দুলিয়া একের ব্যানারে ছেড়ে যাচ্ছে কিন্তু নিউ সাব্বির দুই ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঘোষাঘাটের উদ্দেশ্যে। এবং হ্যাম্বি পূবালি ছয় রয়েছে আজকে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে। আর খেপুপাড়ার নৌযানটি ছেড়ে যাবে কিন্তু সন্ধ্যা ছয়টায়। আর এখান থেকে দুপুর একটায় পেয়ে যাবেন কিন্তু হ্যাঁ নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। এছাড়াও কিন্তু সকালে অনেকগুলো নৌযানই ছেড়ে যায় এখান থেকে সতেরো নম্বর পল্টন থেকে। এবং কাঠপট্টি, মুন্সিগঞ্জ, মতলব যারা যাবেন তাদের জন্য এখানে পেয়ে যাবেন দুপুর দুইটায় একটি নৌযান এবং পরবর্তী বিকেলের শিডিউলে বাকি নৌযানগুলো। আর আজকে ইলিশার উদ্দেশ্যে কিন্তু এই মুহূর্তে রয়েছে আমি আল ওয়ালিদ চার, আর নৌযানটি ছেড়ে যাবে দুপুর দুইটায় এবং তার পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল চারটায়। বিকাল চারটায় পেয়ে যাবেন সম্পদ অথবা কর্ণফুলী তিন, এই যে কোনো একটি নৌযানকে। এবং পরবর্তী আর কোনো ট্রিপ নেই, অর্থাৎ ইলিশা রুটের ট্রিপগুলো কিন্তু সকাল ছটা পাঁচচল্লিশ মিনিট থেকে শুরু হয়ে কিন্তু সাতটা তিরিশ এবং আটটা, আটটা তিরিশ এবং নয়টার মধ্যে ছেড়ে যায় প্রত্যেকটি নৌযান ইলিশার ডে সার্ভিসের। আর সেই নৌযানগুলো কিন্তু ঢাকার লালকুঠি ঘাটে অর্থাৎ এখান থেকেই পেয়ে যাবেন প্রতিদিন রেগুলার ট্রিপে। আর এই মুহূর্তে চাঁদপুরের উদ্দেশ্যে পরবর্তী নৌযানগুলো রয়েছে এবং ফারহান নয় রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে।
আর চাঁদপুরের উদ্দেশ্যে ঘাট প্লেজে রয়েছে এমবি ইমাম হাসান দুই, সম্ভবত একটি নৌযানই যাবে আজকে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে বারোটা তিরিশ মিনিট ময়ূর দুই এবং একটা তিরিশ মিনিট ময়ূর সাত এবং দুইটা তিরিশ মিনিট রয়েছে এমবি ইগল সাত এবং তিনটা তিরিশ মিনিট রয়েছে কিন্তু এমবি আলবোরাক এবং চারটা তিরিশ মিনিট রয়েছে এমবি ইগল তিন, পাঁচটা তিরিশ মিনিট রয়েছে সোনারতরী তিন এবং ছয়টা তিরিশ মিনিট রয়েছে কিন্তু বুগদাদি অথবা ইগল সিরিজের যে কোনো একটি নৌযান এবং পরবর্তীতে সাতটা পাঁচচল্লিশ মিনিটে পেয়ে যাবেন সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান। আর এছাড়াও রাত্রের ট্রিপগুলো রেগুলার ট্রিপ হিসেবে পেয়ে যাবেন রাত্র এগারোটা, এগারোটা তিরিশ, বারোটা, বারোটা তিরিশ মিনিট এই চারটে সময় নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে এবং ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে লাস্ট ট্রিপ বারোটা তিরিশ মিনিটের ট্রিপটি পেয়ে যাবেন। তো সদরঘাট থেকে আজকের মতো শিডিউল ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই লঞ্চ বিষয়ে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাইটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে।